আজকে আসলেই রক্ত বিতারক একটি দিন, যে দিনটি প্রত্যেকটি মানুষের অনুপ্রেরণা হয়ে থাকবে। তো এই দিনটি দেখতে হবে কখনো কোনো কেউ আশা করতে পারেনি। তো এই জায়গাটাতে আজকে আমরা যেভাবে অবস্থান করতেছি, প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা এত পরিমাণ বড় হয়ে যাচ্ছে শুধুমাত্র হাদি ভাইয়ের মৃত্যুর কারণে। তার মৃত্যুর কারণে প্রত্যেকটা মানুষ অনুপ্রেরণার একটা জায়গা খুঁজে পেয়েছে। আজকে এক হাদি ভাই চলে গেছে, লক্ষ হাদি তৈরি হয়ে গেছে। তো তারই একটা প্রমাণ আজকে দেখলাম নিজের চোখে সরাসরি। আসলে ভালো কিছু করতে গেলে, ভালো কিছু ইয়া করতে গেলে অনেক ধরনের বিপদ আপদ আসবে, এটাই স্বাভাবিক। আর এই বিপদগুলোকে যারা ভয় করে দূরে থাকবে, তারা ভালো কিছু করতে পারবে না। ওই জন্য আমরা চাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বিপদ আপদ যাই আসুক না কেন, ওইখান থেকে আমাদের আগায় যেতে হবে। আজকে খুবই আফসোসের সঙ্গে বলতে হচ্ছে, আজকের এই দিনটি প্রত্যেকটি বাঙালিকে দেখতে হলো। প্রত্যেকটি মানুষের জবাব যেন আল্লাহ তাআলা দিয়ে দেয়, তাহলে আমাদের রক্ত যেভাবে গরম করে দিয়েছে এই ভারতের দালালরা, তো এই ভারতের দালালরা আমাদের এই রক্ত গরম করে দেওয়ার কারণে প্রত্যেকটি বাংলাদেশের নাগরিক আজকে অসন্তুষ্ট দিকে, কান্নাকাটির দিকে ঝরিয়ে যাচ্ছে। এই মানুষটিকে হারানোর এত যন্ত্রণা হয়তো বা এখন বুঝবে না, যদি ওই মানুষটার যদি হারা যেত তাহলে কিন্তু বুঝতো। এই হাদি ভাই জন্মগ্রহণ করছিল আমাদের বাংলাদেশের জন্য, সেই হাদিকে নির্মমভাবে অত্যাচার করে বাংলাদেশ থেকে ত্যাগ করা হলো। আজকে এক হাদি চলে যাওয়ার পরও লক্ষ কোটি হাদি ভাই জন্মগ্রহণ করে ফেলছে আজকের এই দিনটিতে, কারণ অনুপ্রেরণার জায়গা হয়ে আজকে আমাদের এই হাদি ভাই আমাদের মাঝ থেকে আজকে চলে গেল। যে মানুষটি একসময় বলছিল জিয়াউর রহমান তার অনুপ্রেরণা, মামুনুল হক তার অনুপ্রেরণা, আজকে সেই মানুষটি অসংখ্য যুবকের অনুপ্রেরণা হয়ে থাকতেছে আজকে আমাদের বাংলাদেশের ঘরে। তো এরকম অনুপ্রেরণার গল্প নিয়ে সবাই সবার জীবনে আসতে পারে, তাহলেই তখন সার্থক মনে হবে নিজের জীবনটা বিসর্জন দিয়ে। ঢাকা, ঢাকা, ঢাকা।
বিএনপি যদি মনে করে যে ক্ষমতায় একবারে শক্তভাবে থেকে দেব।
সর্বোপরি যেটা জানাই, লাখো কোটি সালাম সেই আবু সাইদের প্রতি, লাখো কোটি সালাম সেই মুগ্ধর প্রতি, লাখো কোটি সালাম আজকের শহীদ হাদির প্রতি। এরকম অসংখ্য মানুষকে শহীদ হতে হচ্ছে, যার জন্য আজকে পৃথিবীটা টিকে আছে। বাংলাদেশকে সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যেভাবে যুদ্ধ, যেভাবে কথার মাধ্যমে, যেভাবে তাদের নেতৃত্বের মাধ্যমে এত সুন্দরভাবে একটা দেশ উপহার দিতে চাইছিল, হয়তো বা সেটা সম্পন্ন করতে পারলো না হাদি। তো ইনশাল্লাহ লক্ষ কোটি হাদিকে তৈরি করে দেওয়ার কারণে, এক হাদি যাওয়ার কারণে লক্ষ কোটি হাদি তৈরি হয়ে গেছে। ইনশাল্লাহ আর কেউ থামাইতে পারবে না দেশটাকে সুন্দর আর গোছালোভাবে করতে। কারণ ইসলামিক শরীয়ত মোতাবেক আমাদের হাদি ভাই জীবনটা পরিচালনা করছে। তো ইনশাল্লাহ আর কিছুক্ষণ নাই, সর্বোপরি এখন হয়ে যাবে। আমরা বর্তমান অবস্থান করতেছি ন্যায়ের পথে যারা থাকবে তারাই প্রতিষ্ঠিত হবে, হয়তোবা কিছুদিন পর, হয়তো একদিন না একদিন হবে। তো এই জন্য অন্যায়ের পথে ছিল যেমন প্রথম আলো, প্রথম আলোর এই যে অফিসটি দেখতে পাচ্ছেন, অলরেডি ধ্বংস স্তূপ হয়ে গেছে। যতটুকু ইনভেস্ট করছিল সবগুলা শেষ।